Hi everyone, welcome to my channel. আজকে আমরা upper primary tet এর জন্য সোশ্যাল সায়েন্স এর ওপর কিছু mcq কোশ্চেন নিয়ে প্র্যাকটিস করব। দেখো, সোশ্যাল সায়েন্সের ওপর ষাট নম্বর আসবে আপার প্রাইমারিতে, এর ওপর কিছু mcq কোশ্চেন নিয়ে আমরা প্র্যাকটিস করব। প্রথম যে প্রশ্নটা আছে দেখো, হরপ্পা সভ্যতায় কোন ধাতুর নিদর্শন বেশি পাওয়া গেছে? হরপ্পা সভ্যতায় যে ধাতুর নিদর্শন সবথেকে বেশি পাওয়া গেছে সেটা হচ্ছে কারেক্ট সোনা, রূপা, তামা, সংকর, ব্রোঞ্জ। এখানে যেটা কারেক্ট অপশন হবে অপশন ডি, সংকর, ব্রোঞ্জ। নেক্সট প্রশ্ন দেখো, অশোক কথার অর্থ কি? এখানে কারেক্ট অপশন দেওয়া আছে দুঃখ মোচনকারী, দুঃখ নিধনকারী, দুঃখ বিনাশকারী, ধর্ম পালনকারী। কারেক্ট যেটা অপশন হবে সেটা হচ্ছে অপশন এ, অপশন এ দুঃখ মোচনকারী। সঠিক অ্যান্সার অপশন এ, দুঃখ মোচনকারী। নেক্সট প্রশ্ন দেখো, গুপ্ত যুগের বৃষ্টি বলতে গুপ্ত যুগে বৃষ্টি বলতে কি বোঝাতো? বিনা পারিশ্রমিকে সরকারি কাজে শ্রমদান, নগরের ধর্মশালাগুলি তত্ত্বাবধান করা, পৌরশাসন পরিচালনা করা, যুদ্ধের সময় লুণ্ঠিত দ্রব্যাদি। এখানে যেটা কারেক্ট অপশন হবে অপশন এ, বিনা পারিশ্রমিকে সরকারি কাজে শ্রম দান, অপশন এ। নেক্সট প্রশ্ন দেখো, শিলাদিত্য কার ছদ্মনাম? এখানে যেটা হর্ষবর্ধন, শশাঙ্ক, রাজ রাজ্যবর্ধন, গ্রহবর্মন। এখানে যেটা কারেক্ট অপশন হবে অপশন এ। চার নম্বর যেটা কারেক্ট অপশন হবে অপশন এ, হর্ষবর্ধন, শিলাদিত্য হর্ষবর্ধনের ছদ্মনাম। সুলতান ই আজম, সুলতান ই আজম এর অর্থ কি? সুলতান ই আজম মহান সুলতান, পবিত্র সুলতান, ঈশ্বরের নৈকট্য লাভকারী সুলতান, ক্ষমতাবান সুলতান। এখানে যেটা কারেক্ট অপশন হবে পাঁচ নম্বর সেটা হচ্ছে অপশন এ, মহান সুলতান। নেক্সট প্রশ্ন দেখো, সুলতানি যুগে ক্যারাভান কাদের বলা হতো? মাবুদ, ইলতুৎমিশ, অপশন সি হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক, অপশন ডি হচ্ছে ফিরোজ তুঘলক। ছয় নম্বর যেটা হবে কারেক্ট অপশন, অপশন হচ্ছে এ, অপশন এ, মাবুদকে বলা হতো সুলতানি যুগের ক্যারাভান। নেক্সট প্রশ্ন দেখো, কোন শিখ গুরু খালসা গঠন করেন? গুরু নানক। সাত নম্বর যেটা আছে গুরু নানক, অপশন এ। বি হচ্ছে গুরু গোবিন্দ সিং, সি হচ্ছে তেগ বাহাদুর, ডি হচ্ছে গুরু হরবিন্দ সিং। এখানে যেটা কারেক্ট অপশন হচ্ছে option B, Guru Gobind Singh. Correct option হচ্ছে option B, Guru Gobind Singh. Next প্রশ্ন আমরা দেখি, কুয়াত উল ইসলাম নামে মসজিদটি নির্মাণ করেছিলেন? কুয়াত উল ইসলাম নামে মসজিদটি নির্মাণ করেছিলেন option A Qutubuddin Aibak, option B Iltutmish, option C Hussain Shah, option D Nusrat Shah. এখানে যেটা কারেক্ট অপশন হবে অপশন এ কুতুবুদ্দিন আইবক। নয় নম্বর যে প্রশ্ন আছে, শের শাহের পূর্ব নাম কি ছিল? Option A Mansingh, option B Farid Farid Khan, option C Bebadal Khan, option D Khizr Khan. এখানে যেটা কারেক্ট অপশন হবে অপশন বি ফরিদ ফরিদ খাঁ ছিল শের শাহের পূর্ব নাম। Thank you.